হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে আপনি কি জানেন আপনি একা আপনার দেহের মধ্যে আপনি কয়জন? আপনার দেহ মাঝে আপনি কয়জন? বা আমি বা আপনাকে কেউ যদি জিজ্ঞাসা করে ভাই আপনি কয়জন, তখন আমি কয়জন কিভাবে? যে আপনার দেহটাকে নিয়ে আপনার দেহের মাঝেই আপনি কয়জন। তো এখন আমি বলতে চাচ্ছি যে অবশ্যই এই হিসেব আছে এবং এটা বোঝার আছে। সেটি যেমন যে আমাদের শাস্ত্রে যদি আসি তাহলে আমরা বলি কি, আমার মধ্যে একটি আত্মা জীব, আর একটি আত্মা পরম। তাহলে জীব পরম, আমরা দুইজন আমার দেহের মধ্যে। না বাবা, আপনার দেহের মধ্যে আপনি দুইজন না, আপনার মধ্যে আরও কেউ আছে। তবে শর্টে যদি বলতে চাই তো আমাদের শাস্ত্র যদি বলা হয়, মাথার যে সাইডটা আল্লাহ, বুকের যে সাইডটা নবী, আমার নাফসের যে এরিয়াটা আদম। তাই বলা হয় আল্লাহ, নবী, আদম, এই তিনজনে মিলে হয় একদম। তাহলে আমার কল্লা না থাকলে আমার সিনাটা নিয়ে আমি চলতে পারবো না, আমার মাজা না থাকলে আমি অকার্য, আমি চলতে পারবো না। তাহলে আমি বলবো যে আল্লাহ, নবী, আদম এই তিনজনে মিলে হয়েছে একজন। তবে আমি কোনজন? আমি যেজন সেজন হলো যে জীব রূপে ক্ষুদ্র আত্মায় পরিণত আমি। কিন্তু যে নিজের জীবাত্মা, নিজেকে কেউ নিজে দেখেছে যে আমার জীবাত্মাটা কেমন? নিজেকে কেউ দেখেছে যে আমার মধ্যে পরমাত্মাটা কিরকম? যদি কেউ দেখে, সে যদি কাউকে বলতে যায় কেউ মানবে না। তবে যদি কেউ দেখে থাকে তাহলে সে মানবে, আর তাকে বলবে তুমি কাউকে বলো না। যাই হোক, সেটা কথা নয়। আজকের কথা হলো আপনি কয়জন, আপনার দেহ বান্ডে আপনি কয়জন। একটা হয়েছে আমি আমার মধ্যে কয়জন, আরেকটি হলো যে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে এই মানব বান্ডে তা আছে, এটা তো শুনেই গেলাম। কিন্তু বাহির জগতে আমরা যা কিছু দেখি তা কি আমার মধ্যে পাবো না? তাহলে মূল হিসেব করতে গেলে দেখবেন আগুন, পানি, বাতাস, মাটি, আলো, এই পাঁচটি জিনিস দিয়ে কিন্তু মানবের দেহটা গঠিত। এখন যদি যাই যে আমার মধ্যে আমি মূলত বড় আকারে যদি যাই, আগুন, পানি, বাতাস, মাটি, আলো, বড় আকারে গুনতে গেলে তখন গুনে নেব কি যে আমার মধ্যে আমি পাঁচজন। আচ্ছা, এখন আমার মতে আমি আমার মধ্যে আমি পাঁচজন কেমন? যেমন সাংস্কৃতিক ভাষায় যদি বলতে যাই যে জীবাত্মা, পরমাত্মা, আত্মা রামেশ্বর, আত্মা রাম, বুধ আত্মা, এই পাঁচটি আত্মা মানব দেহের মধ্যে আছে। একটি আত্মা যদি আমার মধ্যে না থাকে আমি বেঁচে থাকতে পারবো না। তাহলে এই পাঁচটি আত্মা নিয়ে আমি পরিপূর্ণ। তাহলে বোঝা গেল আমাকে বা আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে, এ ভাই আপনি আপনার নিজের দেহের মাঝে আপনি কয়জন, তখনই ব্রেন খাটাতে হবে যে পঞ্চ আত্মা বা পাঁচটা আত্মা দিয়ে আমার দেহ গঠিত, আমার পাঁচ আত্মার মধ্যে একটি আত্মা যদি না থাকে তাহলে আমি চলতে পারবো না, আমার এই দেহ অসম্পূর্ণ, আমি লড়তেই পারবো না। যাই হোক, আমি কিছুক্ষণ আগে একটি কথা বলেছিলাম, আল্লাহ, নবী, আদম এই তিনজনে মিলে একদম। এখন এই তিনজন আপনার মধ্যে আছে, উপরে, মধ্যে, নিচে। কিন্তু আমরা কিন্তু শুনে বলছি, কিন্তু দেখে বলছি না। কিন্তু কোনো কোনো সাধক সাধনার দ্বারা এই তিনজনকে একজন বানিয়ে দেখে নিয়েছে, যাকে বলা হয় মান আরাফা নাফসাহু ফাকাত আরা রাব্বাহু, যে নিজেকে চিনল সে তার রবকে চিনল। তাই বলতে চাই যে মূলত আমি আমার মধ্যে পাঁচজন। আচ্ছা, তাহলে যে আবার তিনজনের কথা বললাম, এই তিনজন পাঁচজনের মধ্যেই মিশে আছে, আর ওই পাঁচজনে আর তিনজনে মিলেই মূলত পাঁচজন। আবার দেখবেন পাঁচটি কালেমা, আরও কালেমা আছে, কিন্তু পাঁচটি কালেমাই আমাদের জন্য প্রযোজ্য। এই পাঁচটি আমরা মনে রাখি এবং পাঠ করি। আচ্ছা, পঞ্চটি আত্মা, পাঁচজন সাহাবা শ্রেষ্ঠ, এবং আগুন, পানি, বাতাস, মাটি, এবং পাক পাঞ্জাতনের মধ্যে পাঁচজন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা ফাতেমা, হযরত আলী, হাসান, হোসেন। তাহলে একটি কথা আছে, আ বাতস খাক বাত নূর, এই পাঁচের ব্যাখ্যা বহুদূর। আর এই পাঁচের ব্যাখ্যা যে কত দূর, এটা সৃষ্টিতত্ত্ব যদি কেউ না জানে সে কখনো এটা বুঝবে না। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটি এই জন্যই করা হলো যে এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি আমাকে প্রশ্ন করেছে সামনাসামনি যে হে শামীম আলী চিশতি, আপনি বলেন দেখি আপনার মাঝে আপনি কয়জন? তখন তার উত্তরটা দিতে আমাকে কিছুক্ষণ থম খেয়ে থাকতে হয়েছিল। তখন আল্লাহ আমাকে সাহায্য করেছে, আমি এই উত্তরগুলি দিয়েছি। তবে আমার আজকের এই আলোচনা কথাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। তো আমাদের এই চ্যানেলের আলোচনা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে আমাদের ভালো ভালো ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফিজ।